জুইলাত লিল আরদু কুল্লাহা মাসজিদাও ওয়া তুহুরা। কেননা আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসবে, আল্লাহর হাবিবের কদম মোবারক জমিনের মধ্যে লাগবে। লাগার কারণে আমার আল্লাহ কি করবেন? এই কদম মোবারকের বরকতে আমার আল্লাহ তামাম জগৎটারে মসজিদ বানাইয়া দিবেন। আগেরকার নবীরা দুই জায়গার মধ্যে নামাজ পড়লে নামাজ হইত, মসজিদের মধ্যে যাইয়া নামাজ পড়লে নামাজ হইত, হুজরা খানার মধ্যে নামাজ পড়লে নামাজ হইত। উম্মতের ঘরের মধ্যে নামাজের বিধান ছিল না রে বাবা। উম্মতেরা যাইয়া মসজিদে নামাজ আদায় করলে নামাজ কবুল হইয়া যাইত। কিন্তু আমার আল্লাহ চিন্তা করিয়া দেখলেন, আমার হাবিবের কদম মোবারক যখন জমিনের মধ্যে লাগবে, আমার হাবিবের উম্মতেরা যেইখানে যাবে জমিনের মধ্যে দাঁড়ায়া নামাজ আদায় করলে তাদের নামাজ কবুল হইয়া যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। শ্বশুর বাড়িতে আছেন, নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে। লঞ্চের মধ্যে আছেন, ছাদের মধ্যে দাঁড়ায়া যান, নামাজ হয়ে যাবে। নৌকার মধ্যে আছেন, নামাজ হয়ে যাবে। ক্ষেত খামারের মধ্যে কাজ করেন, নামাজের সময় হয়েছে, নামাজ আদায় করেন, অসুবিধা নাই। আমার নবীর কারণে আল্লাহ তামাম জগৎটারে পবিত্র মসজিদ বানাইলেন।